আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী পাঁচ। আজকে তোমাদের অনুশীলনী পাঁচের লসাগু করে দেখাবো। আজকে তোমরা এক নং অঙ্কটি লক্ষ্য করো। তো এক নং অঙ্কটি হচ্ছে পনেরো একুশ। তো পনেরো একুশের লসাগু করে দেখাবো, তোমরা খেয়াল রাখো। পনেরো একুশ, পনেরো একুশের ভিতরে কত যায় আমার প্রথমে বুঝতে হবে। যেমন তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, আবার তিন সাতা একুশ, তাহলে আমার তিন দিয়ে দুইটার ভিতরে যায়। তিন পাঁচ গুণে পনেরো, তিন সাত গুণে একুশ। আমার প্রথমে দুই যায় না, দুই দুইটার ভিতরে যায় না, তিন যায় আমার, তারপরে আমি তিন নেব। তা আমার নিচে পাঁচ এবং সাতের ভিতরে কোনো সংখ্যা যায় না, এক দিয়ে যায়, এক দিয়ে করা এবং না করা সমান, তাই আমার এখানেই শেষ করতে হবে অঙ্কটি। এখন তোমরা খেয়াল রাখো যে তিন পনেরো ভিতরে যায় পাঁচবার, তিন একুশের ভিতরে যায় সাতবার। তা আমি অঙ্কটি তুলি। সুতরাং পনেরো ও একুশ এর লসাগু, আমার লসাগু কত হবে? তিন গুণ পাঁচ গুণ সাত। তাহলে আমার নামাতে হবে তিন গুণ পাঁচ গুণ সাত। এখন আমি নামতে পারবো তিন পাঁচা পনেরো, সাত পনেরো একশো পাঁচ। তোমরা যদি এভাবে না পারো তোমরা রাব করে নিতে পারো যে তিন পাঁচ গুণে পনেরোর সাথে সাত গুণ করবা, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ আর তিন, সাত একে সাত আর তিন দশ। এভাবে তোমরা করতে পারবা। দুই নং অঙ্কটি তোমাদের করে দেখাবো। পঁয়ত্রিশ একুশ। দুই নং অঙ্কটি হলো পঁয়ত্রিশ একুশ। আবার তুলব পঁয়ত্রিশ একুশ। এখন পঁয়ত্রিশের ভিতরে কত যায়? দুই যায় না। একুশের ভিতরে দুই যায় না। তাহলে আমার তিন যায় কিনা দেখতে হবে, তিন যায় না।
পাঁচ যায় না, তা আমার পাঁচ পঁয়ত্রিশ যায়, একুশেতে যায় না, তা হবে না। ছয় যায় না, সাত যায়, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর তিন সাতা একুশ, যেহেতু দুইটার ভিতরে আমার সাত যায় সেজন্য আমি সাত দিয়ে করব। পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন সাতা একুশ, তাহলে আমার এখানে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন সাতা একুশ যখন হয়েছে আমার, তাহলে আমার লসাগু করতে হবে সাত গুণ পাঁচ গুণ তিন। তা আমি অঙ্কটি সুতরাং দিয়ে পঁয়ত্রিশ ও একুশ এর লসাগু আগে ছোট করে লেখলে ভালো হয়, তিন গুণ পাঁচ গুণ সাত, ছোট থেকে বড় লেখলে গুনতে সহজ হবে। তিন পাঁচা পনেরো, আবারও একই অঙ্ক, তিন পাঁচা পনেরো, সাত পনেরো একশো পাঁচ, উপরে রাপ করে তোমার দেখাচ্ছি, তিন পাঁচ গুণে পনেরো আর সাত দিয়ে গুণ করলে একশো পাঁচ, আমার অ্যান্সার হলো একশো পাঁচ। তিন নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, বিশ বারো পঁচিশ, তিন নং অঙ্কটি তুললাম বিশ বারো পঁচিশ। যেহেতু এখানে বিশের ভিতর দুই যায়, বারো ভিতর দুই যায়, পঁচিশের ভিতর যায় না, আবার পাঁচ দিয়ে যায়, বিশের ভিতর যায়, পঁচিশের ভিতর যায়, তা আমি দুই দিয়ে করি, প্রথমে দুই দিয়ে করি, দুই দশ গুণে বিশ, দুই ছ গুণে বারো, আর পঁচিশ নেমে যাবে, পঁচিশের ভিতর দুই যায় না, পঁচিশ নেমে যাবে। তারপরে আবার দুই দিয়ে করতে পারি, দুই পাঁচ গুণে দশ, দুই তিন গুণে ছয়, আবার পঁচিশ নেমে যাবে। এখন আমি যেহেতু পাঁচ আছে পঁচিশ আছে, আমি পাঁচ দিয়ে করতে পারি, যেমন পাঁচ এক গুণে পাঁচ, তিন নেমে যাবে, পাঁচ পাঁচ গুণে পঁচিশ, সুতরাং বিশ বারো ও পঁচিশ এর লসাগু প্রথমে ছোট থেকে বড় আমি সাজাবো, দুই গুণ দুই, দুই আছে দুইটা, গুণ তিন আছে একটা, পাঁচ আছে দুইটা। তাহলে আমি কীভাবে করলাম, দুই দুগুণে চার, দুই আছে দুইটা, দুই দুগুণে চার, তিন চাইরা বারো, তিন চার গুণে বারো, পাঁচ পাঁচ গুণে পঁচিশ, পাঁচ পাঁচ গুণে পঁচিশ। তাহলে আমার গুণ করতে হবে পাঁচ দুই দশের শূন্যতে এক, পাঁচ একে পাঁচ আর এক ছয়, দুই দুগুণে চার, দুই এক গুণে দুই, তিনশো। আমার অ্যান্সার হয় তিনশো। দেখি আমি গুণি, দুই দুগুণে চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, পাঁচ ষাট গুণে তিনশো। আমার অ্যান্সার এখানে তিনশো হলো।